প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা ইংরেজিতে আরও নতুন কয়েকটি সেন্টেন্স নিয়ে হাজির হয়েছি, যে সেন্টেন্সগুলো দিয়ে খুব সহজেই ইংরেজিতে প্রশ্ন করা যায়। যেমন, তুমি কেমন আছো? How are you? How are you? তুমি কেমন আছো? How are you? তুমি কেমন ছিলে? তুমি কেমন ছিলে? How have you been? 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 তুমি কেমন ছিলে? How have you how have you been? তুমি কেমন ছিলে? How have you been? তুমি কেমন ছিলে? সব কিছু কেমন চলছে? আমরা কিন্তু এটা সবাইকে চাই, সব কিছু কেমন চলছে। একজনের সাথে হঠাৎ করে দেখা হয়ে গেলে আমরা কি বলি? সব কিছু কেমন চলছে। How is everything? How is everything? How is everything? সব কিছু কেমন চলছে? How is everything? সব কিছু কেমন চলছে? How is everything? তোমার দিন কেমন যাচ্ছে? How is your day? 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 তোমার দিন কেমন গেছে? তোমার দিন কেমন গেছে? How was your day? How was your day? প্রিয় দর্শক, আমাদের এই সেন্টেন্সগুলো আপনাদের কেমন লাগলো এবং বেশি বেশি প্র্যাকটিস করবেন। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।